মতের অমিল এবং রাজনৈতিক দর্শন আলাদা থাকলেও বাংলাদেশ প্রশ্নে সবাই এক, অভিন্ন। জাতিসংঘের ৮০তম অধিবেশনে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে রাজনীতিবিদদের যুক্ত করা তারই প্রমাণ, যা বিশ্ব মঞ্চ দেখেছে। রাজনৈতিক এমন সহাবস্থানই আগামীর বাংলাদেশ। যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি NCP সদস্য সচিব আখতার হোসেন। নিউ ইয়র্ক থেকে সহকর্মী আহমেদ রেজার রিপোর্ট।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে এবার প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত থাকা রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। সরকারের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছে NCP. দলটির সদস্য সচিব আখতার হোসেন জানান, বাংলাদেশ প্রশ্নে রাজনৈতিক পক্ষগুলো যে এক, তার বিশ্ব মঞ্চায়ন সম্ভব হয়েছে এই সফরের মধ্য দিয়ে।
বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি হিসেবে বিএনপি, NCP, জামাতের প্রতিনিধিদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা তার সফরসঙ্গী হিসেবে জাতিসংঘে নিয়ে এসেছেন। এই গোটা বিষয়টা বাংলাদেশে একটা নতুন বিষয়, একটা অভূতপূর্ব বিষয় এবং এটাকে আমরা ইতিবাচক হিসেবে দেখি। বাংলাদেশে যে রাজনৈতিক পক্ষগুলো বাংলাদেশের প্রশ্নে তারা যে এক, এটা একটা বিশ্ব মঞ্চায়ন সম্ভবপর হয়েছে এই সফরের মধ্য দিয়ে।
আখতার হোসেন জানান, নিউ ইয়র্কে বিব্রতকর পরিস্থিতি তৈরির চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছে আওয়ামী সমর্থকরা। ডক্টর ইউনূস বিশ্বকে জানিয়েছেন, বাংলাদেশে আর কোনো স্বৈরশাসকের উত্থান ঘটবে না। সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ যেন গণতান্ত্রিক পথে হাঁটতে পারে, তারই বার্তা দেয়া হয়েছে সরকার ও সফরসঙ্গী হিসেবে থাকা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে।
এই সফরে আমরা যদিও নিউ ইয়র্কে আসার পরেই একটা বিব্রতকর অবস্থা তৈরি করার চেষ্টা করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা, কিন্তু তাদের এই হামলার পরেও আমরা নিউ ইয়র্ক শহরে চলেছি, ফিরেছি। প্রধান উপদেষ্টা তার বক্তব্যের বিভিন্ন জায়গাতেই বাংলাদেশে যাতে আর কখনো কোনো স্বৈরশাসন ফিরে না আসে, কেউ যাতে বাংলাদেশের মানুষের ক্ষমতাকে কুক্ষিগত করে বাংলাদেশের মানুষের উপরে জুলুম চাপিয়ে দিতে না পারে, এমন একটা শাসন ব্যবস্থার কথা তিনি বলেছেন।
সফরে বাংলাদেশের রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত ও বিশ্বকে এই বার্তা দেয়াকে গুরুত্বপূর্ণ মনে করেন NCP র সদস্য সচিব। ভিন্ন মত থাকলেও সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র নিশ্চিতে রাজনৈতিক দলগুলো একসাথে কাজ করবে বলেও জানান তিনি।
আমাদের মধ্যে মতের অমিল থাকতে পারে, আমাদের রাজনৈতিক আলাদা আলাদা এজেন্ডা থাকতে পারে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে যে বাংলাদেশের সকল ফেসিবাদ বিরোধী শক্তি আমরা সকলে এক, আমরা যে আমাদের মধ্যকার রাজনৈতিক আলাপ আলোচনাগুলোর বাইরে গিয়েও বাংলাদেশের প্রশ্নে আমরা এক হতে পারি এবং সেই এক হওয়ার বিন্দু যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনকার পরিস্থিতিতে তার যে সেই অবস্থান তৈরি হয়েছে এবং সেই অবস্থানের জায়গা থেকে তিনি সকলকে ধারণ করার মতো মানসিকতা ব্যক্ত করেছেন, সেটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখি।
আখতার হোসেন জানান, রাজনৈতিক আলাপের বাইরেও যে নেতারা এক হতে পারেন, এবারের সফর তার অন্যতম উদাহরণ।
এবারের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইন বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক সহাবস্থান খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যার নজির দেখেছে পুরো বিশ্ব। তাই NCP র মতো রাজনৈতিক দলও বিশ্বাস করে এমনই রাজনৈতিক সহাবস্থান দেখতে চায় পুরো Bangladesh. Ahmed Reza, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।